অভিনন্দন জানিয়ে বলবো যে আমাদের পক্ষ থেকে আমরা এবার ঠিক করেছি, একশো দিনের কাজ নামে ছিল, কিন্তু কাজ হতো তিরিশ দিনের। আমি জেলায় জেলায় রিভিউ মিটিং করে দেখেছি। তাই আমরা একটা কাজ শুরু করেছি, সেটার নাম কর্মশ্রী প্রকল্প। পঞ্চাশ দিন তাতে মানুষ কাজ পাবে, যে পঞ্চাশ দিনের বেশি ষাট দিন করতে চায় সে ষাট দিনও করতে পারে। সেই প্রকল্পটা চালু হয়ে গেছে। গত বছরেও পঁয়তাল্লিশ দিনের কাজ আমরা করেছি। দুই, একশো দিনের কাজে ওরা টাকা দেয়নি, কিন্তু উনষাট লক্ষ পরিবারকে টাকা আমরা দিয়ে দিয়েছি। তিন, এগারো লক্ষ পরিবারের নাম লেখা আছে, যে লিস্টটা ক্লিয়ার করা আছে পাকা বাড়ির জন্য, তাদের টাকাটা আমরা ডিসেম্বর মাস থেকে দিতে শুরু করব, যাতে দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ প্রথমবারেই তাদের পাকা বাড়ি পেয়ে যায়। আগেও তেতাল্লিশ লক্ষ লোকের আমরা করে দিয়েছি। সবটা করতে হয়তো যখন টাকা হবে সময় মতো, তখন ফেজ বাই ফেজ নিশ্চয়ই হবে। কৃষকরা মনে রাখবেন, আপনাদের শস্য বিমা দিতে হয় না, পয়সা আমরা দিই। আলু চাষও, আলুও নিয়ে আসা হচ্ছে বিমার মধ্যে, তাহলে আপনাদের আলু চাষেও ক্ষতি হলে চাষি ভাইদের চিন্তা করার কোনো কারণ থাকবে না। আপনাদের জমি, চাষের জমি মিউটেশন করতে গেলেও যে টাকাটা লাগে সেটাও আমরা দিই, আপনাদের দিতে হয় না। এইভাবে একদিকে আমার মেয়েরা গড়ে উঠছে কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ সবুজশ্রী, কেউ সবুজ সাথী, কেউ শিশু সাথী, কেউ সাইকেল, কেউ স্মার্টফোন, কেউ রূপশ্রী, কেউ সমব্যথী, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী, চার কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। তপশিলীদের জন্য তপশিলি বন্ধু এবং শিক্ষাশ্রী স্কলারশিপ, আশ্রমিকদের জন্য যারা হোটা হস্টেলে থাকে আদিবাসী ভাই বোনেরা, তাদের কিন্তু এক হাজার আটশো টাকা করে মাসে দেওয়া হয় শিক্ষাশ্রী স্কলারশিপ ছাড়াও। ওবিসি ও সংখ্যালঘুদের জন্য তাদেরও যারা আশ্রমিক তারাও কিন্তু দশ হাজার টাকা করে পান। সুতরাং এমন কোনো জায়গা নেই যেখানে কোনো ফাঁক ফোকর আছে। এমনকি একটা সামাজিক সুরক্ষা প্রকল্প আছে, যে ঘরে কাজ করেন, যে বিড়ি তৈরি করেন, যে টোটো চালান, যে অটো চালান, যে দোকানদার, তার হয়তো ভবিষ্যৎ কিছু নেই তারা মনে করেন, তা নয়, আছে। সামাজিক সুরক্ষাতেও আমাদের দেড় কোটি মানুষ নাম লিখিয়েছে। আপনাদের কিচ্ছু দিতে হবে না, টাকাটা আমরা দিই। কিন্তু তাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে তারা তার মেয়ের বিয়ে থেকে শুরু করে, তার চিকিৎসা থেকে শুরু করে, তার অক্ষমতা থেকে শুরু করে সব সাহায্যই পাবেন। আর দ্বিতীয়ত, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা করে আপনারা তো পান, পান তো? স্বাস্থ্যসাথী ন কোটি পরিবার পান।
পরিযায়ী শ্রমিকদের জন্য ওদের এসে ভোটটা দিতে বলবেন। যারা বাইরে থাকে তাদের আমি আলাদা একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দেবো, যাতে তারা যেখানে থাকে সেখানে যাতে চিকিৎসার অভাবে তাদের দুঃখ পেতে না হয়, তারাও যাতে চিকিৎসার সুযোগ পায়। লক্ষীর ভান্ডার হচ্ছে তো মা লক্ষ্মীরা, সতী সাবিত্রী সীতা অরুন্ধতী, আম্মা মাদার, মায়েরা পাচ্ছেন তো? বেড়েছে, বেড়েছে, পাচ্ছেন ঠিক মতো? ষাট বছর বয়স যখন হয়ে হয়ে যাবে সারা জীবন পাবেন। এবার এই ছ লক্ষ নাম ষাট বছর হয়ে গিয়েছিল মার্চ মাসে। আমি বললাম না, কন্যাশ্রী যদি স্কুলে নাম্বার ওয়ান হয়, কলেজে কন্যাশ্রী টু হয়, আর বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে কন্যাশ্রী থ্রি পায়, তাহলে মা বোনেরাও আপ টু সিক্সটি ইয়ার্স, ষাট বছর লক্ষীর ভান্ডার ওয়ান, আর সিক্সটির পরে যারা যতদিন বাঁচবেন তাদের জন্য লক্ষীর ভান্ডার টু। আর আপনাকে বার্ধক্য ভাতার জন্য চিন্তা করতে হলো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এইভাবে অনেক কাজ করা হয়েছে, আরো কাজ করা হবে। কি খেলা হবে তো? এখানে নিশ্চয়ই অনেক কিষাণ ভাই আছেন, আছেন কি? দশ হাজার টাকা করে আমাদের পান, পান। যার এক কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পান। আপনাদের ধান আমরা কিনি।